আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা কখন জানি ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে কাফনের কাপড় পরিতে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
রাসূলানা মুহাম্মদ।
মুসলমানদের রক্ত লয়ে খেলছে কতই বেঈমান, এখনো কেন ঘুমিয়ে রয়েছ ওরে বিশ্বের মুসলমান? আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
হাবিবানা মুহাম্মদ।
বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খাসাওয়ালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, যিনি একটি বছর পরে পবিত্র শবে বরাত উপলক্ষে আজকের এই দোয়ার মাহফিল করার জন্য সুযোগ করে দিয়েছেন, আর আমরাও আসতে পেরে ধন্য হয়েছি। এজন্যই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। এখন তো মাশাআল্লাহ শবে বরাতের মিলাদ মাহফিল ওয়াজ নসিহত কমই হয়, শতকরা 95 ভাগ মানুষের বাড়িতে হয় না এখন, তাই নাকি? আগে 100 মধ্যে 100 বাড়িতেই হতো মিলাদ, আমি আগে এত মিলাদ পড়েছি, আমি চার্ট করে রাখতাম কার বাড়ি কখন যাব না যাব, এগুলো চার্ট করতাম। একাধারে 10 দিন যাবত ধরে মিলাদ মাহফিল পড়েছি। আর এই শবে বরাতের রাত্রে সারা রাত ধরে ওই ইবাদত বন্দি করার কোনো প্লেসই পাইনি, সুযোগই পাইনি, খালি মিলাদ আর মিলাদ।
খালি মিলাদ।
ফজর নামাজ জামাতে পড়ে আবার মিলাদ শুরু করেছি। তখন আবার এই যারা রাত্রি ফেল করেছে ওই ফেল করা লোকে পাশ করা দেওয়া লাগেছে সকালে, বুঝলেন? ফজর নামাজের পরে পাশ করা দেওয়া লাগে সকালে। এইরকম মিলাদ আগে ছিল। আর আগের মিলাদ ছিল ইয়া নবী সালাম আলাইকা, দাঁড়া হয়ে পাইকারি হারে কিয়াম পাঠ করতে পারে, এখনো করে অনেক পীর দরবার এগুলো হয়। যাই হোক, সহি সনদ না হওয়ার কারণে মুস্তাহাবের জন্য মানুষ গুরুত্বপূর্ণ এটা আমল করে না, এটা শিরিক এমন না, মুস্তাহাব। মিলাদটা কি আমরা সবাই, আমাদের সবাই জানা দরকার আছে। মিলাদটা কি? মুস্তাহাব বলি আমরা সবাই। মিলাদটা কি? মুস্তাহাব। এটা হলো মুস্তাহাব আমল। এখন করলে সওয়াব, না করলে গুনাহ নাই। আবার দেখা যায় যে মুস্তাহাব আমলের মাধ্যম দিয়েই কিন্তু আল্লাহরে পাওয়া যায় বেশিরভাগ। দেখবেন যারা মিলাদ মাহফিল করে না, বুকের উপরে হাত বাঁধে এবং রফা দাইন করে, দুই হাত উত্তোলন করে নামাজের ভিতরে, তাদের মধ্যে সহি সহি আমল করে বলে। এই সহি আমলের মধ্য দিয়ে আল্লাহর ওলি হয়েছেন, এটা আমার নজরে পড়ে না, আপনারা পড়ে কিনা তা আমি জানি না। তো আপনারা কি দেখেছেন যে যারা, আমি যে কথা বলছি আমার কথা খেয়াল করেন, বাচ্চাদেরকে কাঁদায়েন না, পরে থামায় দেন, কথা ভালো করে কান লাগান। যারা মিলাদ মাহফিল বা মুস্তাহাব জিনিস পছন্দ করে না, তারা কিন্তু সহি সহি আমল করে, বোঝা গেল। সিয়াসতে হাদিস পড়ে, সিয়াসতে হাদিস পড়ে আমল করে, বুখারী, মুসলিম, তিরমিজি, মিশকাত, ইবনে মাজাহ, এগুলোর উপরে তারা বেশিরভাগ আমল করে, কিন্তু তাদের মধ্যে কিন্তু ওলি দেখা যায় না। আমরা যদি বেদাত করে থাকি, আমাদের মধ্যে হানাফি মাযহাব এর মধ্যে যত আলেম ওলামা রয়েছেন, যারা মুস্তাহাব তরিকায় আমল করতেছেন, মুস্তাহাব আমল যারা করেন, সহির উপরে থাকার পরেও মুস্তাহাব ছাড়েননি, এই মুস্তাহাব তরিকার উপরে থাকা লোকগুলোর মধ্যে হাজারো হাজার আল্লাহর ওলি রয়েছে। আছে না নাই? আপনারা কি, আমি কি আঙ্গুল দিয়ে দেখা দেবো? আপনি আমাদেরই পাবনা জেলাতেই আছে। এই নাজিরগঞ্জে আল্লামা শাহতানি রহমতুল্লাহ আলাইহি ওনার মাজার হয়েছে 11 জায়গা। কে বলে 9 জায়গা, কে বলে 7 জায়গা। আচ্ছা, 7 জায়গায় সহি সনদ না হোক, 7 জায়গায় হোক। আল্লামা শাহতানি রহমতুল্লাহ আলাইহি উনি ফুরফুরা শরীফের একজন মুরিদ ছিলেন।
কেউ বলে নাজিরগঞ্জের ঘাটে মারা গেছে, ওপারের লোক বলে না আমাদের এপারে উনি মারা গেছে, আমরা দেখেছি এখানে তার কবর আছে। এভাবে করে 7 থেকে 11 জায়গায় প্রায় তার মাজারই রয়েছে, কবরই রয়েছে। এখন আপনি বলেন যে এনারা আবার কোন পর্যায়ের আল্লাহর ওলি ছিলেন? এখানে মাহফিল করতেছে বাংলাদেশে, ফুরফুরা শরীফে অনেক হুজুরা বলেন বাবা একটু অপেক্ষা করেন, কিছুক্ষণ পরে উনি ওয়াজ শুরু করে দেন। উনি মসজিদে বলতেছে আমি এই মাত্র গিয়েছিলাম, অমুক লোক মারা গিয়েছেন, দাদা হুজুর কি দাদা হুজুর সন্তান মারা গিয়েছেন, আমি তার জানাজায় গিয়ে শরিক হয়েছিলাম।
সুবহানাল্লাহ।
এগুলো বলেছে, আপনারা শোনেন নাই? অহরহ তা শুনেছেন, কিন্তু এগুলো কি ওই আল্লাহর ওলিরা কি মিথ্যা কথা বলেছেন? তাদের আকীদা, স্বভাব, চরিত্র, ব্যবহার আচার এরকম ছিল। এক ভাইয়ের স্ত্রীকে আর এক ভাই চিনে না। এক ভাইয়ের আমার আব্বা মাঝে মাঝে বলতেন যে ফুরফুরা শরীফে হুজুরদের এরকম তাদের পর্দা পরিদা আছে যে এক ভাইয়ের বউ আর এক ভাই চিনে না, তার মানে এত পর্দা তারা করে। আমার মধ্যে কি পর্দা আছে? আমার মধ্যে এই মরি তো ওই মরি, রাতে বিয়ে হবে সকালবেলায় চাঁদ দেখা যায়, বোঝেননি? সকালবেলায় চাঁদ দেখা যায় রাতে বিয়ে হলে পরে। আগে মুরব্বীরা দেখেছি রাস্তায় যাতায়াত করেছে মুরব্বীরা, মা চাচি নানি দাদিরা। যদি রাস্তায় কোনো বাস আসছে, তখন তো ছিল চিকন রাস্তা, এই গ্রামে যে রাস্তা এরকম রাস্তা ছিল না আগে, বিশ্ব রোডটা অমনই ছিল। তা আমি যখন মোনারপুর আমার নানির বাড়ি, সেখান থেকে নানিকে যখন নিয়ে গেছে কোনো কারণে আব্বার সাথে এসে, তো আমার নানি নামতে নামতে একেবারে নিচে নামে গেছে, রাস্তা নিচে নামে গেছে, যে গাড়ি মানে গাড় পাত তুলে দেবে।
রাস্তার নিচে।
আর যদি কোনো পুরুষ দেখেছে ঘুমটা এমন এরকম টানা টানছে, একবারে টানি করেছে। আর উনি পড়তেন খাস বোরকা, আমার নানা ছিলেন মসজিদ ইমাম, তো আমার নানি পড়তেন খাস বোরকা। খাস বোরকা কাকে বলে?
একবারে মুখ ঢাকা,
মুখ ঢাকা, সামনে জানালা সিস্টেম, জানলা বুঝছেন তো, নেটে যে জানালা ওইটা, এইটা হলো খাস বোরকা বলা হয়।
নেটের মতন।
খাস পর্দা ওনারা করতেন। এখন কি তাই আছে ভাই? এখন তা নাই। এখন পেট খালি, বুক খালি, কপালের উপরে এক নোক্তা। এখন আগে আমরা পড়তাম না আলিফ খালি, মিম খালি, নুনের উপর এক নোক্তা, অহন দেখা যায় পেট খালি, বুক খালি, কপালের উপর এক নোক্তা। এই এক নোক্তা আল্লাহরা কি করে আল্লাহর ওলি হবি কন? আর সন্তানকে কি করে দিনদারি ইমানদার পরহেজগার বানাবি বলেন? বাবা নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, ছেলেকে মাদ্রাসা দিয়ে বলছে আমার ছেলে হাফেজ হবে, সম্ভব উনি বলতেছে আমার ছেলে হাফেজ হবে, মৌলানা হবে।
না।
না, কখনোই সম্ভব না। আপনার ছেলেকে যদি হাফেজ বা আলেম হতেই চায় বা হয়ও, জানবেন আল্লাহর কোনো কুদরতি হয়তো বা রহমত ছিল তাই হয়েছে। তাহলে আপনার এই আমলের দ্বারা সন্তান কখনোই আল্লাহর ওলি হবে না।
কারণ পেট ভালো যার, কি কন, সব ভালো, পেট খারাপ যার সব খারাপ। স্যার দুইবার পাতলা পায়খানা দেখেন না আপনার অবস্থাটা কি দাঁড়ায়। তাহলে পেট খারাপ সব খারাপ। আর পেটটা ভালো থাকে তাহলে পাতলা পায়খানা যদি না হয় তাহলে আপনার শরীরটা ভালো লাগবে, যে কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা হবে, আনন্দ ফুর্তি সব কিছু করতেই মজা লাগে, ভালো লাগে, তৃপ্তি পাবেন আপনি। আর যদি পেট খারাপ হয়ে যায় আপনার কিচ্ছু আর ভালো লাগবে না, যতই সম্পদ থাক আর বাড়ি গাড়ি থাক, ছেলে মেয়ে থাক, কোনো কিচ্ছু ভালো লাগবে না। নাকি মিথ্যা কথা বললাম? এই যে বাস্তব জিনিসগুলো জানার পরেও আমরা নামাজ পড়ি না, এই বাস্তব দেখার পরেও আমরা নাতি নুতকালি পাগল পেরেশান, নামাজের ধার ধারি না, রোজার ধার ধারি না। অথচ এই মাসের বরকতপূর্ণ রাত আসতেছে আগামী 15 তারিখের রাতটা, যেটা 14 তারিখের দেবাগত রাত। এখন এটা সম্ভবত আগামী শুক্রবার হবে। আমার মসজিদে নিয়ে জুমা নামাজ পড়তে কথা বলেননি কবে হবে না হবে, আমি আর তারিখটা দেখি নাই বিধায় আমিও সঠিক বলতে পারছি না, তবে আমার হিসাবে আগামী শুক্রবার হবে। যাই হোক, এই তারিখের রাতটা কেন আসছে এখন বলতে পারে অনেকেই, এই রাতটা সম্পর্কে কোনো সহি মত নেই, দলিল নাই। আমি বলবো তাকে, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, তিনি ছিলেন জবরদস্ত আল্লাহর ওলি। কোন পর্যায়ের ওলি ছিলেন? আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ উনি হলো অনেক বই লিখেছেন, তার মধ্যে আপনাদের এই মসজিদে যে বইটা আছেন খুতবাতুল আহকাম, আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ লেখা, এই বইয়ের মধ্যে আমি আজকেও পড়লাম, আমি আজ এই চোখ দিয়ে দেখে দেখে আসলাম, পড়লাম। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইতিহাসের মধ্যে লিখেছেন,
এত রিং দিছিস কি? আমি ভিতরে রয়েছি করে কসিনা মিলাতে রয়েছি, পরে রিং দে, মানে বয় আর নালে গায়ে।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালো ভালো যারা খাস বান্দা আছে তারা আমলগুলো ছাড়েন না। তিনি বলেছেন কি, যখন কোনো বান্দা 15 তারিখে রাত্রে সন্ধ্যার নামাজ অর্থাৎ মাগরিবের নামাজ থেকে শুরু করে সারা রাতের পরে ফজরের নামাজ রক্ত হবে এই পর্যন্ত অপেক্ষা করবে, আর আল্লাহ বান্দার জন্য অপেক্ষা করবেন। কিভাবে অপেক্ষা করবেন? ইতিহাসে লিখেছেন আল্লাহ রাব্বুল আলামিন 15 তারিখের রাত্রিতে সমস্ত মানুষের দিকে নজর করে আল্লাহ পাক বলেন, বান্দা যখন তোমরা আমাকে ডাকবে, সন্ধ্যা যখন ঘুনায় যাবে তা নয়, বরং সন্ধ্যার যখন মাগরিবের আজান হবে তা থেকে শুরু করে আমি আল্লাহ পঞ্চম আসমান নয়, সপ্তম আসমান নয়, বরং প্রথম আসমান আমি আসি।
প্রথম আসমানে আসার পরে বলি, বান্দা কার রিজিক অভাব রয়েছে আমার কাছে বলো, শরীর কার অসুস্থ আমার কাছে বলো, ঋণ কার রয়েছে ঋণ মুক্ত জন্য আমার কাছে বলো, সম্পদ কার দরকার আমার কাছে বলো, যার ছেলে মেয়ে অবাধ্য আমার কাছে বলো, স্ত্রী অবাধ্য আমার কাছে বলো, স্বামী অবাধ্য স্ত্রী তুমি আমার কাছে বলো।
শরীর খারাপ।
এভাবে করে যত কিছু প্রয়োজন তত কিছু দেওয়ার জন্য আল্লাহ নিজেই আসে তার প্রথম আসমানে। বলি সুবহানাল্লাহ। এসে ডাকে আর বলে, আ বান্দা, যা দরকার আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুতি রয়েছি। এটা গেল এক নম্বর কথা গেল। দুই নম্বর কথা, বান্দার বাকি জীবনে কোন দিনে মারা যাবে, কোন টাইমে, কোন জায়গায় খেয়ে মারা যাবে, না খেয়ে মারা যাবে, অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, না পানি ডুবে মারা যাবে, নাকি এমনি এমনি মারা যাবে, ওষুধ খায় মারা যাবে, কিভাবে মারা যাবে, ওইটাও আল্লাহ রাব্বুল আলামিন তিনি ওই তারিখে লিখেলেন। নাম্বার 3, বান্দা কার বাড়িতে গিয়ে লাত্তি ঘুরে খাবে, কোন জায়গায় গিয়ে তার বসবাস করা হবে, কোথায় পালায় যাবে, ওখানেও আল্লাহ রাব্বুল আলামিন ওই তারিখে লিখে রেখে দেন। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ব্যাপারে বলেছেন, বান্দা কোন জাহান্নামে যাবে না জান্নাতে যাবে, ওইটাও লিখে রেখে দেওয়া হয়, ওই দিন ওই তারিখেই লেখা হয়। 5 নম্বরে আদ-দুআ মুখুল ইবাদত, দোয়া যখন করবে, যদি কোনো বান্দা দোয়া করে, আল্লাহ পাক তার ভাগ্য পরিবর্তন করে রহমত নাজিল করে দিবে। এখন আপনি মুসলমান, আপনার দায়িত্ব কর্তব্য ওই রাত্রে ইবাদত বন্দি করা, নাকি? ইবাদত বন্দি করা আপনার কর্তব্য। ওই রাত্রিতে আপনি কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি করে, নফল নামাজ বেশি বেশি করে পড়বেন, 5 ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে, মা বোনা বাড়িতে নামাজ পড়বেন। ওই রাত্রিতে রোজা রাখতে হবে। আল্লাহ রসুল বলছে রোজা রাখার কথা, কিন্তু আগের দিন পরের দিন ওই রাত্রে 3টে রোজা রাখলে ভালো হয়, অন্তত 2টি রোজা রাখতেই হয়। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে রহমত দিবেন, দয়া করবেন, মায়া করবেন, করম করবেন, জীবনের গুনাহগাত আল্লাহ পাক মাফ করে দেবেন। এটা 5 নম্বর কথা। যত গুনাহ করেছে, কবিরা গুনাহ ছাড়া যত সগীরা গুনাহ আছে, ওই রাত্রিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন। এলো 5 নম্বর কথা। 6 নম্বর কথা, মানুষ যখন গুনাহ মাফ হয়ে যাবে, মানুষের যখন গুনাহ মাফ হয়ে যাবে, ওই মানুষ পুত পবিত্র হয়ে যায়। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা আল্লাহু আকবার। আল্লাহ জানিয়েছেন, বান্দা শোনো, আমার দিকে যদি তুমি হাঁটে আসো আমি আল্লাহ দৌড়াই যাই, যদি তুমি দৌড়াই আমার দিকে আসো আমি আল্লাহ চোখের কলপ ফেলানো দেরি আছে, তোমার কাছে যাওয়া দেরি নাই। তুমি চোখের কলপের চাইতে দ্রুত আসতে চাও আমার কাছে, তোমার ঘাড়ে যে রগ রয়েছে ওই রগটির কাছে আমি আল্লাহ চোখের কলপ পড়ার পূর্বেই পৌঁছায় যাই। এখন আপনি যদি বিবেককে পৌঁছ করেন যে আল্লাহর কাছে আজীবন ধরে থাকবো, আল্লাহ নিজেই যদি আমার জন্য আসমানে প্রথম আসমানে অপেক্ষা করেন, আমি কেন ওই আল্লাহকে ডাকতে যাব না? যদি ডাকতে না যাই বোঝা যাবে আমার কপাল পোড়া। কি কন? আমার কপাল পোড়া। কপাল জোড়া লাগানোর দরকার আছে না নাই আমাদের? এই পোড়া কপাল জোড়া লাগাতে গেলে পরে ওই রাত্রিতে ইবাদত বন্দেগী করতে হবে। সারা জীবনের হায়াত মউত রিজিক দৌলত আল্লাহ পাক ওই রাত্রি বন্টন বন্ধন করে দিবেন। আলোচনা বেশি না, এটাই আলোচনা। আমার ঠান্ডা আসে পরে 10 দিন ঠান্ডায় কাটছে না, এই জন্য বারবার কাশি আসতে। যাই হোক, আজ আর বিকালে বেশি হচ্ছে, একটু গা ঘামি ছিল তো এই জন্য আর কি। এখন আমরা 15 তারিখে রাত, এই রাতটাকে আমরা অত্যন্ত চোখের পানি ছেড়ে দিয়ে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবো। যার যা মনের আশা আছে সব কথা আল্লাহ খুলে বলবো। কোনো মানুষকে যা বলা যায় না আল্লাহ বলে আমাকে তাই বলা যায় নাকি? মানুষকে যা বলা যায় না, যা চাওয়া যায় না, যা নেওয়া যায় না, এমন এমন কিছু লোক আছে তার কাছে মনের কথাও বলা যায় না। বলা যায় কার কাছে? সবাই বলি আমার আল্লাহ বলেন, বান্দা আমার কাছে তুমি যে কোনো কথা বলো আমার কাছে বলা যাবে, কেননা আমি আল্লাহ তোমার গোপন তথ্য গোপন ভেদ সব আমি আল্লাহ জানি। জানে কে? গোপন কথা গোপন তথ্য আমার আল্লাহ জানেন। তাই আল্লাহ বলেন, বান্দা যত গোপন কথা আছে তোমার ভালো আর মন্দ সব কথা আমি আল্লাহ জানি। অতএব আল্লামা ফকি আবুল্লাহ সমরকান্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বান্দা যখন চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদবে, যত ফোঁটা চোখের পানি গড়তে থাকবে নতুন নতুন নেকি লেখা হবে, আর যত গুনাহ আছে গুনাহগুলো মাফ করিয়ে গুনার জায়গা সওয়াব দিয়ে আল্লাহ ভরে দিবে। আল্লামা কামাল উদ্দিন দামিনী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন তার ইতিহাসের মধ্যে, ইনারা আল্লাহওয়ালা বড় বড় বুজুর্গ ছিলেন। তারা বলেন, যখন বান্দা কাঁদবে চোখের পানি ছেড়ে দিবে, আমার আল্লাহ বান্দাকে বলে, বান্দারে আর কাঁদিস না, তোর গুনাহ মাফ করে দিয়েছি।
সবাই বলি সুবহানাল্লাহ। ও ভাই বাবা, এই জন্য শবে বরাত, শবে কদর এই জাতীয় দিনগুলো আসে আমাদের মাঝে, অত্যন্ত আমাদের জন্য সুখবর নিয়ে আসে, আনন্দময় জীবন বয়ে নিয়ে আসার জন্য এই রাত দিনগুলো আসে। এগুলোকে আমরা গুরুত্ব দিতে চাই না, মূল্যায়ন করতে চাই না। আমরা মনে করি সারে গামা পাদা নিশা দাদা খালু নানা বাবা কইলেই মনে হয় আমাদের জীবন শেষ হয়ে গেলে বাস হয়ে গেল না। আপনার জীবনের হিসাব দিতে হবে, যৌবনকাল কিভাবে কাটিয়েছেন, মধ্যম পন্থা অবলম্বন যখন করেছেন তখন কিভাবে কাটিয়েছেন, শেষ বয়স কিভাবে আপনি কাটিয়েছেন, এর প্রত্যেকটা হিসাব আমার আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। এই জন্যই কারোর বিরুদ্ধে চলবেন না, কারোর অন্যায় করার চিন্তাধারা করবেন না, কারো খুন করার যা চিন্তা করবেন না, কারো মারার চিন্তা করবেন না, কারো রিজিকের উপরে হামলা করবেন না। যদি এগুলি করা হয় আমার আল্লাহ আপনাকে এমন করে ধুলাই দিবেন আপনি বুঝতেও পারবেন না। এমন কায়দা আল্লাহ টাকা পয়সা বের করে দিয়ে আপনি নিজে বুঝতে পারবেন না। সেই জন্য হালুয়া রুটি খাবার শবে বরাত নয়, হালুয়া রুটি খাবার চাইতে ইবাদতবন্দি করা সবচাইতে গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাহে রমজান পর্যন্ত হায়াত দান করুক। এবং রমজান মাসের একটা রাত আছে, তার নাম হলো লাইলাতুল কদরের রাত। এই রাত্রে কোরআন নাজিল হয়েছে। এই শবে বরাতের চাইতে ওই রাত্রির গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। এজন্য ভাই আমরা যারা এসেছি তার একটা কথা শোনেন, শেষ কথা। বাপ মাকে যারা অত্যাচার করেছেন, মেরেছেন, বাপের উপরে গায়ে হাত দিয়েছেন, চোখ রাঙায় কথা বলেছেন, মাকে চোখ রাঙায় কথা বলেছেন, এই মা বাপকে যারা অত্যাচার করেছে, যারা জেনা করেছে, যেসব লোক মদ পান করে, আর যারা গণক জাদুকার, এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। ওই রাত্রিতে যতই দোয়া করুক কবুল হবে না। তাদের জন্য কি উপায় রয়েছে? আল্লাহ নবী বলেন, যে গুনাহগুলি করেছে ওই গুনাহগুলি তিনি জীবনের জন্য ছেড়ে দিবেন। তওবা পড়ে বলে, আল্লাহ আমি জীবনটা ধ্বংস করে দিয়েছি এই পাপগুলি করে করে, তুমি আমাকে জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, দুর্নীতি, অর্থনীতি, পাপাচার, জমির এলটেলা, খাদে ভেলদেল, মাল পাচার করা, যত গুনাহ আছে সব গুনাহ ছেড়ে দিলাম। আমি তোমার কাছে আমার জীবনটা বিলায় করে দিলাম। আল্লাহ আমার গুনাহগুলি মাফ করে দাও, আমি আর কোনোদিন গুনাহ করব না। যদি এই ওয়াদা করতে পারে, আর যদি বলতে পারে বাপ মার গায়ে হাত দিব না, বাবা মা আমার মাথার মুকুট, আমার মাথার তাজ, বাবা মা ছাড়া সন্তান জান্নাতে যাবে না, বাবা মার পায়ের তলে সন্তানের জান্নাত। সুতরাং মা বাপকে আর কষ্ট দিব না। ওই ওয়াদা করা সন্তানগুলো যদি আল্লাহর কাছে হাত পাতে, ওদের জন্যই আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আই আল্লাহ তাআলা, অগণিত মুসলমান নারী মাগরিবের নামাজের পরে তোমার রহমতের দরবারে হাত বাড়িয়েছে, তাকা দেখো আল্লাহ, তোমার বান্দারা হাত বাড়িয়েছে, দিনের কথা শুনেছে আল্লাহ। কথার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি হলে দয়া করে মাফ করে কবুল করো আল্লাহ। আমি অসুস্থ রয়েছি প্রায় 10 থেকে 15 দিন যাবত ধরে আল্লাহ, এর পরেও আমি আল্লাহ তোমার বান্দাদের জন্য কিছু কথা মুখ খুলে বললাম, মেহেরবানি করে এগুলো আমলের মধ্যে নিয়ে আসার তৌফিক দিও আল্লাহ। যা সব দান করো, লাখো কোটি গুণি বাড়ি আথারে মদিনায় বলবলে মদিনায় দুজাহানের বাচ্চা কামলাওয়ালা নবীজির রূহ পাকের উপরে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলমান নর শুয়ে আছে আল্লাহ, প্রত্যেককে মাফ করে জান্নাতি মেহমান বানিয়ে দাও। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মুসলমান মাটির কবরে চলে গেছে আল্লাহ, তিনখানা বা পাঁচখানা সাদা কাফনের কাফন জড়িয়ে শুয়ে আছে। ও মালিক, আমাদের কত মানুষ চলে গেছে, বাপ মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন চলে গেছে, ফুফা ফুফু খালা খালু নাটোর জেলায় রেখে আসছি আল্লাহ। মরহুম হাজী নুরুল ইসলাম সাহেব, সেখানে কত ভক্তবৃন্দ রয়েছে আল্লাহ। আল্লাহ পাবনা জেলার আরিফপুর গোরস্থানে, বালিয়াহাট গোরস্থান, মাহমুদপুর গোরস্থান, আল্লাহ বালিগাছা মহিদপুর গোরস্থান সহকারে আশেপাশে কত গোরস্থান রয়েছে, এই গোরস্থানে আপন কত মানুষ আমাদের শুয়ে আছে আল্লাহ। যাদের কোলে পিঠে চড়ে বড় হয়েছি, যাদের ঠোঁটে মুখের খানা খেয়ে এত বড় হয়েছে আল্লাহ, তুমি তাদের কবরগুলো জান্নাতুল ফেরদাউস রাঙিনা বানাইয়া দাও আল্লাহ। কত মুসল্লিকে আমি হারিয়েছি আল্লাহ, আল্লাহ পাবনায় কত মুসল্লিকে হারাইলাম এই কয়েকদিনের মধ্যে আল্লাহ, অনেকগুলো মুসল্লিকে আমি জানাজাই করলাম আল্লাহ। মহিদপুর গোরস্থানে আমি জানাজাই করলাম কয়েকটা মুসল্লিকে আল্লাহ। গত 2-3 দিন আগেও আল্লাহ এক মাসুম বাচ্চাকে জানাজাই করলাম। আমার জীবনে এত জানাজাই করেছি, 1000 পার হয়ে গেছে হয়তো বা জানাজাই করা, এত জানাজাই আমি করেছি। কত আপন মুসল্লিকে আল্লাহ হারিয়েছে, যারা নিজে না খেয়ে আমার জন্য চাদরের মধ্যে করে খাবার দিয়ে দিয়ে গেছে আল্লাহ। গাছের আমটা নিজে খাই নাই, আগে আমার কাছে পৌঁছায় দিয়ে গেছে, পাকা পিঁপে খাই নাই আমার কাছে দিয়ে গেছে। এরকম ভুঁইয়ের ফসল আদি, ক্ষেতের ফসল, বাড়ির পিঠা আটা আমাকে দিয়ে গেছে, কত মহব্বত করে ভালোবাসে দিয়ে গেছে আল্লাহ। আল্লাহ তাদের জন্য আমি প্রতিদিন দোয়া করি। আজ আমি এই মজলিসে দোয়া করেছি, ভরা মজলিসে দোয়া করেছি আল্লাহ, মেহেরবানি করে আমার সব মুসল্লিকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমার ভক্তবৃন্দ যারা এলাকায় রয়েছে, এখানে আছে আল্লাহ, দেশ বিদেশে রয়েছে আল্লাহ, নেটে যে সকল বন্ধু হয়েছে আল্লাহ, তুমি সকলকে মাফ করে জান্নাতি মেহমান বানিয়ে দাও।
যেখানে বসে দোয়া করছি, আমার ভাই যেন সন্তান অনার্স মাস্টার্স করতেছে, আল্লাহ তুমি লেখাপড়া ভালো দিয়ে ভালো চাকরির ব্যবস্থা করে দিও আল্লাহ। যত টাকা পয়সা ব্যয় করলো এই টাকা পয়সার বরকত তুমি লক্ষ কোটি গুণে দান করে দিও আল্লাহ। এই বাড়িতে যত মা বোনরা বসবাস করে সকলকে নামাজি পরহেজগার ইমানদার বানিয়ে দেও আল্লাহ। স্বামী সন্তান লয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দিও আল্লাহ। এই বাড়ি যত ভাই বাবারা বসবাস করে, পুরুষেরা বসবাস করে আল্লাহ, সকল পুরুষকে তুমি জান্নাতি মেহমান বানিয়ে দাও আল্লাহ। নামাজের কাতারে দাঁড়া করে দাও। আসমানি গজব থাকলে আসমানে তুলে নাও, জমিনের গজব থাকলে জমিনে দাবায় দাও, রুহানি গজব থাকলে দয়া করে তা থেকে বাঁচাইয়া এই বাড়িতে তোমার কুদরতি রহমত দিয়ে বাড়ির সকলকে কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ। যত টাকা পয়সা ব্যয় করবে এর বদলতে লক্ষ কোটি গুণে আল্লাহ বরকত দিয়ে জান্নাতি মেহমান বানাইয়া দিও। যত মুসলিমগণ হাত তুলেছে আল্লাহ, যার মনে যে আশা রয়েছে প্রত্যেকের নেক আশা আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করো, কবুল করো মোদের কামনা, সোনার কাবানা দেখাইয়া মরণ দিও না। মাফ করো, মাফ করো মৌলা, মাফ করো মোদের গুনাহগার, আরো মাফ করো মৌলা এতিম নবীর খাতিরে। আয় আল্লাহ, নাটোর থেকে ফোন দিয়েছে আল্লাহ, অসুস্থ রয়েছে একজন আল্লাহ। ঢাকা থেকে ফোন দিয়েছে আল্লাহ, ঢাকা হার্ট ফাউন্ডেশন হাসপাতাল থেকে ফোন দিয়েছে আল্লাহ, অসুস্থ রয়েছে দুজন, দোয়া চেয়েছে মালিক আল্লাহ। গাজীপুর থেকে ফোন দিয়েছে, ছোট মাসুম বাচ্চা অসুস্থ রয়েছে আল্লাহ। আমার নিজের নাতি ছেলে তারিফ নোমান অসুস্থ রয়েছে আল্লাহ, পরে 16-17 লক্ষ টাকা খরচ হয়ে গেছে, 16-17 লক্ষ টাকা খরচ হয়ে গেছে আল্লাহ, আর পারছি না আল্লাহ, হাত বাহিনী শুধুমাত্র বাকি আছে আল্লাহ। এখনো 4 লাখ টাকা হলে 4 ডিগ্নিশন মাত্র হয় আল্লাহ, টাকা জোগাড় করতে পারছি না, সন্তানের চিকিৎসা করতে পারছি না। মেহরবানি করে আল্লাহ তোমার কুদরতি ক্ষমতায়, তুমি হাকিম, তুমি হেকিম, তুমি ডাক্তারের ডাক্তার, হেকিমের হেকিম আল্লাহ, মেহরবানি করে তারিফ নোমানকে সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি ক্ষমতায় রহম করো, দয়া করে করম করো আল্লাহ। আল্লাহ যারা যারা দোয়া আছে প্রত্যেককে ক্ষমা করো আল্লাহ, প্রত্যেকের গুনাহ মাফ করিয়া সুস্থতা দান করো আল্লাহ। আমার অনেক মুসল্লি রয়েছে আল্লাহ অসুস্থ, তাদের বেমার সেবা করো আল্লাহ। নিজে হাতে কবরে মাটি দিলাম, এই 2-3 দিন আগে একটা শিশু মাসুম বাচ্চা চলে গেছে আল্লাহ, আমার মুসল্লির সন্তান আল্লাহ, কলিজার টুকরা হঠাৎ করে মারা গেল আল্লাহ। সকালে দেখে গেলাম সুস্থ, দুপুরে পরে এলান করলাম মারা গেছে আল্লাহ। তুমি তার কবরটা জান্নাতের বাগান বানা দাও, তার বাবা মাকে ধরে দান করার তৌফিক দাও। এই বাড়ির ময় মুরব্বী যারা বাপ মা ও দাদা দাদি এত সুন্দর অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, এই বাড়ির সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। সকল মুরব্বীর কবরগুলো জান্নাতের বাগান বানা দাও আল্লাহ। সবাই বলাতে দোয়ার ওসিলা করি আল্লাহ, আমার মুসলিম যারা হাত তুলেছে প্রত্যেকের বাপ মা ও দাদা দাদি আত্মস্বজনের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও ও আল্লাহ। আমাদের নামাজি বানা দাও, পরহেজগার বানা দাও, আল্লাহ ঘাড় ধাক্কা দিয়ে আমাদের মসজিদে নিয়ে চলো আল্লাহ। আল্লাহ আমাদের মসজিদে মুসল্লি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ কোরআন পড়নেওয়ালা মানুষ বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তোমার ভক্ত বানিয়ে দাও, নবীর প্রেম ভালোবাসা আমাদের কলিজার মধ্যে পয়দা করে দাও আল্লাহ। আল্লাহ বাংলাদেশে খুন খারাপি রাহাজানি চলছে আল্লাহ, প্রায় জায়গাতেই দেখতে পাচ্ছে আল্লাহ। মেহরবানি করে বাংলাদেশে আল্লাহ খুন খারাপি রাহাজানি থেকে বাঁচাও আল্লাহ। মহব্বত পয়দা করে দাও একে অপরের সঙ্গে আল্লাহ। ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দাও আল্লাহ। দেশ ও জাতির মধ্যে শান্তি দান করো আল্লাহ। ফিলিস্তিন, Burma, Kashmir, Afghanistan, Chechnya, Bosnia, Palestine, Arakan, Myanmar, ভারতের গুজরাট, ভারতের উত্তরপ্রদেশ, বাংলাদেশ সহকারে সমস্ত মুসলমানকে শান্তি দান করো আল্লাহ। মুসলমানদের ঐক্যবদ্ধ বানিয়ে দাও, তোমার কোরআনের শাসন ব্যবস্থা চালু করে দাও আল্লাহ। রব্বের হামুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকু রব্বের হামুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।